বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দূর থেকে কাউকে প্রেমে পাগল পাড়া করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। প্রিয় ভাই বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে এমন এক আমল বর্ণনা করব যার জন্য আপনি এই আমলটি করতে যাচ্ছেন বা এই আমলটি করবেন। সে যদি আপনার বাড়ি থেকে কয়েক কিলোমিটার দূরে থাকে, অথবা দেশের বাইরে থাকে, অথবা হাজার কিলোমিটার দূরে থাকে, সে যেখানে খুশি সেখানে থাকুক না কেন, এমনকি সে যদি আপনার কাছেও থাকে, ওই ব্যক্তি আপনার প্রতি এমন পাগল পারা হবে যে তার মন, মস্তিষ্ক, কল্প, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই আমলটিকে আপনি আপনার পছন্দের ছেলের জন্য, পছন্দের মেয়ের জন্য, অথবা আপনার স্বামীর জন্য, অথবা আপনার স্ত্রীর জন্য, অথবা প্রথম দেখায় কাউকে ভালো লেগে গিয়েছে সারা জীবনের জন্য পেতে চান তার জন্য, অথবা কাউকে অনেকবার প্রেমের প্রস্তাব দিয়েছেন সে প্রত্যাখ্যান করেছে তাকে প্রেমে পাগল পাড়া করার জন্য, অথবা কাউকে প্রেমের প্রস্তাব দিতে আপনি ভয় পাচ্ছেন, চিন্তা করছেন কোনো কারণে সে যদি প্রত্যাখ্যান করে আপনি সেটা মেনে নিতে পারবেন না, এমন ব্যক্তির জন্য, অথবা আপনার সাথে কারো আগে সম্পর্ক ছিল এখন সম্পর্ক নেই, তাকে যদি আপনি পাগল পাড়া করে আপনার কাছে ফিরিয়ে আনতে চান, আকৃষ্ট করতে চান, দেওয়ানা করতে চান, আপনার পেছনে পেছনে ঘোরাতে চান, অথবা দেখা গিয়েছে কারোর সাথে আপনার সম্পর্ক রয়েছে কিন্তু সম্পর্কটা গভীর না, ওই সম্পর্ককে যদি আপনি গভীর থেকে গভীরতম রূপ দেওয়ার জন্য আজকের এই আমলটি করেন, আপনি শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যার জন্য আমল করবেন তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার কথা বলবেন ইনশাআল্লাহ। কারণ এই আমলের মধ্যে আল্লাহ তাআলা এমন বিশেষ শক্তি লুকায়িত রেখেছেন, আর ওই বিশেষ শক্তিকে এত সুপ্রিম পাওয়ার দিয়েছেন, কোন মানুষের মনকে, কঠিন হৃদয়ের মানুষকেও মুহূর্তের মধ্যেই পাগল পাড়া করে দিতে পারে এই বিশেষ খাদেমরা। কিভাবে আমল করবেন পরিপূর্ণভাবেই আমি আপনাদের মাঝে তুলে ধরছি প্রিয় ভাই বোনেরা। অতএব হচ্ছে কিভাবে আমল করবেন ভালো করে আমার মুখ থেকে শুনবেন এবং ওই অনুযায়ী দয়া করে আমল করার চেষ্টা করবেন। যদি আমল করতে পারেন আপনি এই আমলের কার্যকারিতা দেখে আনন্দ আত্মহারা যাবেন ইনশাআল্লাহ। মনে রাখবেন, যার জন্য আমল করবেন সে দূরে থাকলেও তার মন, মস্তিষ্ক, কর, লজ্জাস্থান, মাংসপিণ্ড, রক্তপিণ্ড, প্রতিটি লোম, প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার কথা বলবে। তার মস্তিষ্কের মধ্যে সবসময় চিন্তা হতে থাকবে আপনার চাইতে উত্তম আর কেউ হতে পারে না তার জন্য। আপনাকে না পেলে সে পাগল হয়ে যাবে, এটাই সবসময় তার চিন্তা হতে থাকবে। আপনার খারাপ দিকগুলো ভুলে যাবে, ভালো দিকগুলো সবসময় স্মরণ হতে থাকবে ইনশাআল্লাহ। এমনকি তার কলবের মধ্যে চিন্তা হতে থাকবে এই জীবনে যদি সে আপনাকে না পায় তাহলে তার জীবন আর কোনো ভালো কিছু আসবে না। তার জীবনের জন্য সবচাইতে উত্তম ব্যক্তি হচ্ছেন আপনি, এটা তার বারবারই স্মরণ হতে থাকবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এমনকি এই আমল করার সাথে সাথে তার কলব পাগল পারা হয়ে যাবে আপনাকে নিয়ে চিন্তা করার জন্য। আপনাকে নিয়ে চিন্তা করার সাথে সাথে তার অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে আনন্দের ঝড় বয়ে যাবে। কিন্তু এই আমলটি করার সাথে সাথে ওই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত আপনাকে নিজের চোখে সামনাসামনি না দেখতে পারবে ততক্ষণ পর্যন্ত সে অস্থির দেওয়ানা পাগলপাড়া থাকবে। এমনকি এই আমল করার পরে তার দুই চোখ পাগলপাড়া হয়ে যাবে আপনাকে সামনাসামনি দেখার জন্য, দুই কান পাগলপাড়া হয়ে যাবে আপনার কণ্ঠ শোনার জন্য, জিহ্বা পাগলপাড়া হয়ে যাবে আপনার সাথে এক বিন্দু পরিমাণ কথা বলার জন্য। তার এমন হালাত হবে যতক্ষণ না পর্যন্ত সে আপনার সামনে এসে উপস্থিত না হবে ততক্ষণ পর্যন্ত তার খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। সব সময় তার জন্য শুধু অস্থিরতা কাজ করতে থাকবে। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, সে পৃথিবীর যে প্রান্তেই থাকুক তার মন প্রাণ অঙ্গ জুড়ে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে আর আপনাকে নিয়েই সে সারাক্ষণ ভাবতে থাকবে। অন্য কাউকে সামনে দেখলে বা অন্য কাউ নিয়ে ভাবতে গেলে তার কোনো রকম শান্তি আসবে না, কোনো ভালো লাগবে না। সারাক্ষণ শুধু আপনার কথাই চিন্তা হতে থাকবে। আপনারা হচ্ছে একটু ভালো করে চিন্তা করে দেখবেন, কাছের মানুষগুলো নিয়ে যখন আপনি চিন্তা করেন আপনার হালাত কি হয়, তখন কিন্তু অন্য কারো কথা চিন্তা করতে ভালো লাগে না। ওই মুহূর্তে খাওয়া দাওয়া, ঘুম, কাজকর্ম কোনো কিছু করতে ভালো লাগবে না। ভিতরে একটা আনন্দের ঝড় বয়ে যায় যখন কাছের মানুষকে নিয়ে আপনি চিন্তা ভাবনা করেন। আপনার পছন্দের মানুষ, যাকে আপনি ভালোবাসেন, যাকে আপনি মন প্রাণ উজাড় করে হচ্ছে সবকিছু দিয়ে দিতে চান, সেই মানুষটির জন্য যখন আপনি মনে মনে চিন্তা আসে তখন কিন্তু আনন্দের সীমা থাকে না। মনে রাখবেন ওইটা তো স্বাভাবিকভাবে হয়, আর এই আমল করার পরে তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গের ভিতরে এমন আনন্দের ঝড় বয়ে যাবে যা আপনি কল্পনাও করতে পারেন না। কারণ আল্লাহ তাআলা এই আমলের মধ্যে যে কি বিশেষ সুপ্রিম পাওয়ার লুকায়িত রেখেছেন আর বিশেষ খাদেমদেরকে আল্লাহ তাআলা কি পাওয়ার দিয়েছেন, যারা এই আমল করবেন তারাই কেবল বুঝতে পারবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই জীবনে বেঁচে থাকতে ওই ব্যক্তি আর অন্য কাউকে ভালোবাসতে পারবে না, অর্থাৎ ভালোবাসতে গেলেও তার সেই ভালোবাসা আসবে না। আপনারা কি বুঝতে পারেন যে আমি আপনাদেরকে কি বোঝাতে চেয়েছি? মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এটি এমন এক সুপ্রিম আমল, যদি এই আমল করতে পারেন, এই আমলের কার্যকারিতা দেখে আপনি নিজে আনন্দ আত্মহারা না হয়ে পারবেন না ইনশাআল্লাহ। শুধু এই আমলটিকে সঠিক নিয়মে আপনাকে হচ্ছে পালন করতে হবে। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, ভুল আমলের কারণে অনেক সময় ভালো কিছু আসে না। আজকে যে আমলটি বর্ণনা করবে এটা সাধারণ কোনো আমল না। এই আমলটি আমার দীর্ঘ 8 বছর তদবিরের জীবনে Bangladesh, America, France, Japan, London, Sweden, Spain, Belgium, Switzerland, Netherland, Saudi Arab, Dubai, Qatar, Australia, Italy থেকে শুরু করে বিশ্বের প্রায় 151টি দেশের ভাই বোনেরা এই আমল দ্বারা কিন্তু পছন্দের মানুষকে প্রেমে পাগল পারা করেছেন। আমি আপনাদেরকে একটি ঘটনা বলি, ইতালির একজন ভাইয়ের কথা। একটি মেয়েকে সে পছন্দ করতেন, দুইজন বাঙালি। ওই মেয়েকে পাওয়ার জন্য সে পাগল পারা হয়ে গিয়েছিল। শেষ পর্যন্ত দেখা গিয়েছে ওই মেয়ের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল। দেখা গিয়েছে ওই মেয়ে তাকে কোনো মতেই বিয়ে করবে না। পরে দেখা যায় সে এই পর্যন্ত তাকে পাওয়ার জন্য 27 জন শায়েখের কাছে দৌড়াদৌড়ি করেছেন, কোনো লাভ হয়নি। দেখা যায় সে ইউটিউবে আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ করার পরে তাকে বলি যে আপনাকে একাধারে হচ্ছে এই আমলটি 3 দিন করে যেতে হবে। যখন তাকে এই আমলটির কথা বললাম, তিনি যখন করলেন, আল্লাহ তাআলার রহমতের চতুর্থ দিন ওই মেয়ে ফোন করেছে, সবকিছু সবাইকে না জানিয়ে মেয়ে চলে এসেছে এবং তাদের বিবাহ বন্ধনে তারা আবদ্ধ হয়েছে। এই ঘটনাটা প্রায় আমি 6 বছর আগের ঘটনা বললাম, কারণ কিছুদিন আগে তাদের একটি কন্যা সন্তান হয়েছে দেখা গিয়েছে। তখন তিনি আমাকে জানান এবং অনেক বিষয়ে তিনি আমার সাথে কথা বলেন। ওই বিষয়টি মনে পড়লো এখন এই আমলটি বর্ণনা করতে গিয়ে, এজন্য তার কথা বললাম। এরকম অসংখ্য উদাহরণ রয়েছে যা আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। মনে রাখবেন, এই আমল করলে শতভাগ কামিয়াবি লাভ করবেন ইনশাআল্লাহ। কিভাবে আমল করবেন পরিপূর্ণভাবে এখনই আমি আপনাদের মাঝে তুলে ধরছি। এই আমলটি করার জন্য আপনারা অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে ওযু করে যায় নামাজে বসে কেবলা মুখে হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস নিয়ে যার জন্য আমল করবেন তার চেহারার কথা মনে মনে চিন্তা করে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করবেন। প্রথমেই বলবেন, পশ্চিম দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দারদা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত জিরকা আলাইহিস সালাম, হযরত কাশমা আলাইহিস সালাম, হযরত শুআইব আলাইহিস সালাম এবং কিবলার প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত আইনা আলাইহিস সালাম, তার তিন সহকর্মী হযরত ফারুক আলাইহিস সালাম, হযরত তাহির আলাইহিস সালাম, হযরত আল্লাহ আলাইহিস সালাম। আপনারা আল্লাহ তাআলার ইচ্ছা আমার অমুক ব্যক্তিকে প্রেমে পাগল পাড়া করে আমার সামনে হাজির করতে অথবা আকৃষ্ট উত্তেজিত করার জন্য আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু মহান আল্লাহ তাআলা সরাসরি বান্দাবান্দীদের কিচ্ছু দেন না, ফেরেশতাদের মাধ্যমে পাঠান, এজন্য আপনারা এই কথাটিকে দয়া করে তিনবার হচ্ছে বলে আমল শুরু করবেন। আপনারা একটি কথা মনে রাখবেন, আপনারা আমল করেন, তদবির করেন, কিন্তু আমল থেকে ভালো কিছু আসে না। সেটার কারণ হচ্ছে যখন আপনি আমল তদবির করেন, ওই আমলকে বাধাগ্রস্ত করে খারাপ জিন শয়তান এবং আপনার ঘরে থাকা আশেপাশে থাকা আম্মাররা। কিন্তু আপনি যদি আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেন, তাহলে সেই আমলকে কোনো কিছুর ক্ষমতা নেই বাধাগ্রস্ত করবে। অতএব আপনারা আমল করার শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করে নেবেন। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিংক দেওয়া আছে। যারা নিজেরা করতে পারবেন, আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে, তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি লিংক দেওয়া হচ্ছে। অনেক ভাই বোনেরা রয়েছেন আমল কখন করবেন, কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, এরকম অনেক প্রশ্ন করেন, তাদেরকে বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিংক পেয়ে যাবেন। ওই ভিডিওটি যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, লেখাগুলো মনোযোগ সহকারে পড়েন এবং হচ্ছে আপনারা হচ্ছে বিষয়গুলো ভালো করে বুঝে যদি আমল করেন, তাহলে কিভাবে আমল করতে হয়, কখন আমল করতে হয়, কোন নিয়মে করতে হয়, পুরোপুরি বিষয়টি আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন, কারণ আমি আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি হাজির হব এমন এক আমল। কোন ব্যক্তিকে যদি আপনি পাগল পাড়া করতে চান তাহলে তার ছবির উপরে রেখে যদি সেই আজিমা দিহরুশিয়া যেটা আমি পাঠ করে শোনাবো ওটা যদি শুনে নেও, তাতেও সে আপনার প্রেমে পাগল পাড়া হয়ে যাবে। শুধু আপনার নামটা তার ছবির উপরে লিখে তারপর আমার মুখ থেকে শুনবেন। আপনারা যে দেখবেন প্রেমে পাগল পাড়া করার 1000 আমল দিয়েছি আমার দুইটি চ্যানেলের ভিতরে, চাইলে আপনারা সেই আমলগুলো দেখে নিতে পারেন। এই আমলটি করার জন্য এই যেভাবে আমি লিখলাম হুবহু তালসামটি লিখবেন। লিখার পরে এই যে মাঝখানে এই জায়গার ভিতরে আপনাকে বেশ কিছু কথা লিখতে হবে। বাংলায় লিখলে লিখবেন, এই তালসামের খাদেমগণ আপনার দায়িত্ব গ্রহণ করুন আকৃষ্ট করার জন্য।
উত্তেজিত করার জন্য, পাগল পারা করার জন্য, অমুকের ছেলে অমুককে অথবা অমুকের মেয়ে অমুককে আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকতে ভরপুর করে দিন। আর যদি আপনি আরবিতে লিখতে চান তাহলে এই কথাটুকু এখানে জায়গা হবে না, আমি নিচ দিয়ে লিখছি। আপনারা হচ্ছে লিখবেন তাওয়াক্কালু খুদ্দাম হাযা তালসাম বিজালবি ওয়া তাইজি ওয়া হিরাকি ওয়া কালবি ওয়া ফারজি ওয়া লুব্বি ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমাহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু ওয়াস সাআতু ওয়াস সাআতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। এই কথাটি কিছু অংশ লিখেছি, বাকিটা লিখবো আমি। আপনারা হচ্ছে লেখা শেষ হয়ে গেলে তালসামটিকে সামনেই রাখবেন, সামনে রেখে আপনারা হচ্ছে যে কাজটি করবেন পবিত্র কোরআনে চলে যাবেন। আমি আপনাদেরকে পবিত্র কোরআনে নিয়ে যাচ্ছি। যদি আপনারা আরবি পাঠ করতে না পারেন কোনো সমস্যা নেই, বাংলা উচ্চারণ দেখে দেখে পাঠ করলে হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব। আপনারা শুরুতে একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে ওয়াস সামা ইদাতিল বুরুজ থেকে শুরু করে ওয়ালাহুম আযাবুল, এই দেখেন ওয়ালাহুম আযাবুল হারিক, এই পর্যন্ত আপনারা পাঠ করবেন। যখন আপনি ওয়ালাহুম আযাবুল হারিকে আসবেন তখন আপনি বলবেন এভাবেই পড়ুক, অমুকের ছেলে অমুক অথবা অমুকের মেয়ে অমুকের মন মস্তিষ্ক কর লজ্জাস্থান মাংসপিণ্ড রক্তপিণ্ড প্রতিটি লোম আমার প্রেম মহব্বত ভালোবাসা দিয়ে এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। এই কথাটিকে আপনারা হচ্ছে দয়া করে হচ্ছে বলবেন। যদি আরবিতে বলতে চান তাহলে বলবেন কাযালিকা হারাকু কালবা ফারজা ওয়া লুব্বা ওয়া শাহওয়াতা ফুলান বিন ফুলানাতুন বিমুহাব্বাতি ওয়া মাওয়াদ্দাতি আলুহা আলুহা আল আজালু আল আজালু আস-সাতু আস-সাতু বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা হচ্ছে এই মহান কথাটিকে হচ্ছে পাঠ করবেন। এই নিয়মে এই পবিত্র সূরাটিকে আপনি হচ্ছে 45 বার পাঠ করবেন। এরপরে হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ কথা আপনারা পাঠ করতে হবে। যদি পাঠ করতে পারেন তাহলে পৃথিবীর সকল ফেরেশতা, জিন এবং যা কিছু রয়েছে সকল কিছু দায়িত্ব হয়ে যাবে আপনার ওই কাজটিকে কমপ্লিট করে দেওয়ার জন্য আল্লাহ তাআলার হুকুমে সেই মহান কথাটি পাঠ করতে হবে। তবে নিজেরা যারা পাঠ করতে পারবেন না, আমার মুখ থেকে শুনলেও আপনাদের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমি সেটা আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন কারিরিন কারিরিন তাতলিহীন তাতলিহীন তোরানিন তোরানিন মাজ্জালিন মাজ্জালিন বাজ্জালিন বাজ্জালিন তারকাবিন তারকাবিন বারহাসিন বারহাসিন গালমাসিন গালমাসিন খতিরিন খতিরিন কাল নাহুদিন কাল নাহুদিন বারশানিন বারশানিন কাদহিরিন কাদহিরিন নামুশারাকিন নামুশারাকিন বারহাইলা বারহাইলা বাসকাইলাকিন বাসকাইলাকিন কাদমাদিন কাদমাদিন আন গালালাতিন আন গালালাতিন কাবারাতিন কাবারাতিন গাহা গাহা কায়দা হুলা কায়দা হুলা শামখাহিরিন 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 শামহাহিরিন শামহাহিরিন বিকাতাউনাহিন বিকাতাউনাহিন বাসালিসিন বাসালিসিন তোরাসিন তোরাসিন শামখাবারকিন শামখাবারকিন আল্লাহুম্মা বিহাক্কিকা আকাইদিন ইয়াকতাশি বিলাত শাকশাক বিলিন আমলিন জালমা মাহাজা মাহাল মাজিন ওয়াদা বিহি মা ফাইদিন বিদ্দিক ইল্লা মা খাসা সামাহুম ওয়াবসারুম সুমানান লাইসা শাইইন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা আমার মুখ থেকে 45 বার শুনবেন অথবা নিজেরা পাঠ করবেন। এরপর আপনারা কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্যই অবশ্যই আমার কাছ থেকে ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বোঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে একটু খেয়াল রাখবেন। মনে রাখবেন প্রিয় ভাই বোনেরা, এই আমল করার সাথে সাথে তার এমন হালাত হবে আপনি কল্পনা করতে পারবেন না। এরপরে আপনি সামান্য আতর মেখে তালসামটিকে ভাঁজ করে আগুনে পোড়াবেন, হয় গ্যাসের চুলা, মাটির চুলা, কয়লার চুলা, যেভাবে আপনি পারেন সেভাবে পোড়াবেন। তবে যে আগুন এটা পোড়াবেন সেই আগুন 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন, এটা পুরো ছাই হয়ে যাক, আগুন আপনি 1 ঘন্টা জ্বালিয়ে রাখবেন। এই নিয়মে একাধারে 3 থেকে 7 দিন পর্যন্ত আমলটি করে দেখবেন, সে পৃথিবীর যেখানেই থাকুক, তার যদি অন্য কোথাও বিয়েও ঠিক হয়, ওই ব্যক্তি আপনার কাছে পালিয়ে চলে আসতে বাধ্য হবে। বুঝতে পারেন কি পরিমাণ পাগল পাড়া হবে, আপনি কল্পনা করতে পারবেন না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।